বহুদিন ধরে এই আমাদের এই মেঘনা ঘাটে বহু মানুষ এখানে যাতায়াত করেন।
হ্যাঁ।
তারপরে ছট পুজো নিয়ে খুব সমস্যা হতো, এখানে কোনো ঘাট ছিল না। আর তারপরে ওই এখানে উম, এটাগুলো মাটিগুলো ভেঙে যাচ্ছে, পাড়গুলো ভেঙে যাচ্ছে। তার জন্য এই ঘাটের সঙ্গে সঙ্গে আমরা গার্ডওয়াল যে আইন অনুযায়ী যেটা এখন সিস্টেম হচ্ছে সেটাও করে দিয়েছি, যাতে এই পাড়টা বাঁচানো যেতে পারে। আমার মনে হচ্ছে এটার জন্যে আগামী দিন আরও আমরা কিছু করব।
কতগুলো ঘাট হলো টোটাল?
এখানে তিনটে হয়েছে, দুটো ওখানে হয়েছে, পাঁচটা হয়েছে। এখানে লাইট লাগবে যাতে মানুষ এখানে বসতে পারে, আসতে পারে, ঘুরতে পারে।
এটা ছট পুজোর জন্য না সবসময় আসার জন্য?
সবসময়, সবসময়।